আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি জুসি চিকেন বার্গার। কিভাবে আপনারা বাসায় সহজেই সুস্বাদু চিকেন বার্গার তৈরি করতে পারেন দেখিয়ে দিচ্ছি।
প্রথমে
আমি 1/3 কাপ পরিমাণ দুধে একটি পাউরুটি ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এখানে 400 গ্রামের মতো চিকেন কিমা নিয়েছি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো পেঁয়াজ পাউডার। অনিয়ন পাউডার থাকলে দেবেন, না হলে নাও দিতে পারেন। 2 টেবিল চামচের মতো পেঁয়াজ আমি তেলে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মাস্টার্ড পাউডার, এটা অপশনাল, যদি পারেন দেবেন, না হলে না দিলেও চলবে। হাফ চা চামচ। এখানে আমি কাবাব মশলা দিয়েছি 1 চা চামচের মতো। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা কেচাপ, যেটা অ্যাভেলেবল থাকে সেটা দিয়েছি। 1 চা চামচের মতো এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে যে পাউরুটিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু দুধ সহই দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সফট রাখতে সাহায্য করবে। একটি ডিম ফেটে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি 1.5 টেবিল চামচের মতো কেনা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এটাও অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। যদি প্রথমেই তেলে ভাজা পেঁয়াজ আরেকটু বেশি দেন সেক্ষেত্রে এটা না দিলেও চলবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তবে এটা একটু স্মুথ টেক্সচার আনতে এরকম হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি, যেন পাউরুটি কিমা খুব ভালোভাবে মিশে যায়। এবার উপর থেকে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান। 1 চা চামচের মতো বাটার আমি দিয়ে দিয়েছি। এবার আবার আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। এবার এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো বিস্কিটের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এটার পরিমাপ আপনারা আপনাদের ডোটা কেমন সফট হয়েছে তার উপর নির্ভর করবে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য রেফ্রিজারেটরের নর্মাল তাপমাত্রায় রেখে দেব, এভাবে ঢেকে, যেন এটা দিয়ে আমাকে বার্গারের যে পেটিটা সেটা শেপ দিতে সুবিধা হয়। আধা ঘন্টা পর আমি এখানে একটি ঢাকনা ব্যবহার করেছি, যেটা বিভিন্ন বয়ামের যে ঢাকনা থাকে সেটা একটা প্লাস্টিক র্যাপ দিয়ে নিয়েছি। এবার এটার উপর আমি একটি একটি করে ডো দিয়ে শেপ দিয়ে দেব। হাতে তেল মেখে সামান্য পরিমাণে এখান থেকে যে মিশ্রণ তৈরি করেছি সেটা দিয়ে দেব। এটা চেপে চেপে আমি করে নেব। এটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে এভাবে যদি কোনো ঢাকনা বা শেপ দিয়ে নেন তাহলে সবগুলো একই সাইজের হবে এবং এটার আপনার তৈরি করাও অনেক সহজ হয়ে যাবে। সবগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আমি ৭টা বানিয়েছি, ছোট এবং বড় নির্ভর করবে আপনারা কত বড় খেতে চান, তবে এটা ভাজার পরে কিন্তু আরেকটু ছোট হয়ে যাবে, সেভাবে বুঝে আপনারা শেপ দিয়ে নেবেন। এবার এটাকে আমি ১ ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দিয়েছিলাম। এবার ১ ঘন্টা পর আমি এভাবে তুলে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে এগুলোকে স্টোর করে রাখতে পারেন ২ থেকে ৩ সপ্তাহ পর্যন্ত, আর একটু বেশিও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা ধনেপাতাটা ব্যবহার না করলেই ভালো হয়। তেল ভালোভাবে গরম হলে আমি একটি একটি করে বার্গারের প্যাটি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি কম আঁচে ভেজে নেব। এক সাইড যখন লাল হবে তখন আরেক সাইড ভেজে নেবেন। আমরা কাবাব যেভাবে ভাজি সেভাবেই ভাজতে হবে। যেহেতু কিমা তাই কম আঁচেই ভাজতে হবে। তবে চিকেন কিমা কিন্তু গরুর মাংসের কিমা থেকে অনেক কম সময় লাগে। কিমা কিভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো, যখন আপনার মনে হবে দুপাশ থেকে হয়ে গিয়েছে, টুথপিক ঠিক মাঝ বরাবর ঢুকিয়ে দেখবেন। যদি টুথপিকে গরম অনুভূত হয় তার মানে ভেতর থেকে হয়ে গিয়েছে। এবার আমি তেল সরিয়ে এটাকে উঠিয়ে রাখছি। আমি বার্গারে ইউজ করার জন্য একটি সস তৈরি করে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ মেয়োনেজ, 1 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1 চা চামচ পরিমাণ চিলি কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে ইয়েলো মাস্টার্ডের যে সস পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, বাড়িতে না থাকলে বাদ দিতে পারেন, তবে রেস্টুরেন্টে ওরা সাধারণত এই ইয়েলো মাস্টার্ড সসটা ব্যবহার করে। এবার আমার সস রেডি হয়ে গিয়েছে। আমি একটি ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। যখন এটা একটু গরম হয়ে যাবে তখন আমি বানগুলো একটু হালকা সেঁকে নেব। এটাও অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু এভাবে সেঁকে নিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, সে কারণেই এটা করে নেওয়া। এখন আমি এক পাশ হয়ে গেলে আরেক পাশ এভাবে উল্টে দিচ্ছি। এটা জাস্ট 1-2 মিনিট উল্টে পাল্টে নিয়েই নামিয়ে নিচ্ছি। এবার আমি বানে প্রথমে যে সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে সালাদ পাতা, লেটুস পাতা যেটাই বলেন না কেন সেটা দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে যে পেটি ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, শসা দিয়ে দিচ্ছি, একটি পেঁয়াজ এরকম গোলের রিং মতো করে কেটে দিয়ে দিয়েছি। এখানে টমেটো স্লাইস দিয়ে উপর থেকে একটি চিজ দিয়ে আমি উপর থেকে বানটা ঢেকে দিচ্ছি। অনুরোধ করছি আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সালাদ দিয়ে এই সুস্বাদু বার্গারটা তৈরি করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.